হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমিও ভালো আছি। আর আজ 26শে মে রেমাল ঝড়টি হওয়ার কথা ছিল, বাট আমাদের এটা হুগলি জেলাতে রেমাল ঝড়টি মানে শুরু হয়ে গেছে, আর সঙ্গে বৃষ্টিও হচ্ছে। তো তোমাদের কোথায় কোথায় মানে এই রেমাল ঝড়টি হচ্ছে একবার প্লিজ কমেন্ট করে জানিও। আর সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্যাস এই পর্যন্ত।